Qazi Bari Heritage স্টেটে আপনাদেরকে স্বাগত। আমরা পুরনো ঢাকা এবং এই বাড়ির সাথে সম্পৃক্ত ইতিহাস আমরা উপস্থাপন করি একটু ভিন্ন আঙ্গিক। আমাদের এই হাভেলিটি 1820 সালের পূর্বে অনেক বিশাল করে অন্দরমহল এবং বাহির মহল অনেক দরজা জানলা করে উত্তর দক্ষিণমুখী করে বানানো হয়েছে। অনেক ভিজিটাররা আমাদের এখানে আসেন, পুরনো জিনিসপত্র দেখেন, তারা পুরনো আর্টিফ্যাক্ট, পুরনো আপনার বই, ছবি, দলিলপত্র এবং ঘরের বিভিন্ন অংশ কিভাবে ব্যবহার হতো সেই জায়গাগুলো, খাট, পুরনো খাট, পুরনো ট্রাঙ্ক এবং হচ্ছে এগুলো দেখেন। তারা পুরনো ঢাকার ঐতিহ্যবাহী খানা দানা সাথে যেমন শাহী পোলাও, বাদাম, জাফরান দিয়ে কাটা মশলার গরুর গোশের রান্না, চিংড়ি মাছের মালাইকারি, বাদাম বাটা দিয়ে আপনার রোস্ট, মুরগির রোস্ট এবং রুই মাছের ফ্রাই, জর্দা, ফিরনি, বোরহানি, অসংখ্য রকমের খানা দানা, এই পুরনো ঐতিহ্যবাহী খানা দানা তারা উপভোগ করে থাকে। এবং সাথে তারা বাসার কোন অংশে সে মানে সে সময় কিভাবে ব্যবহার হতো, কোন অংশে আপনার বৈঠকখানা ছিল, কোন অংশ অন্দরমহল, কোন অংশে পুরনো সব মেহমানরা, জমিদার সাহেবরা আসতেন, এগুলো ঘুরে ঘুরে দেখেন। তো আপনারও দাওয়াত থাকলেও কাজী বাড়িতে আপনারা আসবেন, ইনশাল্লাহ পুরনো ঢাকার ইতিহাস ঘুরে দেখে যাবেন।